উত্তর কোরিয়া পিছিয়ে নেই, এবার নিজেদের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পূর্ণ আত্মঘাতী ও নজরদারির ড্রোন উন্মোচন করল দেশটি। এটি পরিদর্শনও করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। একই সঙ্গে তিনি সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন যেন উত্তর কোরিয়া সমরবিদ্যা ও সমর কৌশল কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পূর্ণ হয় এবং মানববিহীন স্বয়ংক্রিয় আকাশ যান তৈরিও করা যায়। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ তার এক প্রতিবেদনে জানায়, দেশটির নেতা কিম জং উন সম্প্রতি দুই রকম ড্রোন পরিদর্শন করেছেন, এক আত্মঘাতী, দুই নজরদারি ও গোয়েন্দাগিরি সক্ষমতা সম্পন্ন। উত্তর কোরিয়া দাবি করছে, এই ড্রোনগুলো স্থলে ও জলে শত্রুপক্ষের গতিবিধি নজরে রাখা সহ লক্ষ্যবস্তু শনাক্ত করে আক্রমণ করতে পারে এবং নিবেদিতভাবে আক্রমণের সময় নানান কৌশল বাতলে সে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ছুটে যাবে। দুইটি ড্রোনই সর্বশেষ প্রযুক্তির কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি বলেও দাবি করছে উত্তর কোরিয়া। ড্রোনগুলো পরিদর্শন করে কিম জং উন সন্তুষ্ট প্রকাশ করে এগুলো উৎপাদন বাড়ানো সহ এ ধরনের সরঞ্জাম ও মানববিহীন স্বয়ংক্রিয় সরঞ্জাম উদ্ভাবন ও উৎপাদন বাড়াতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন এবং উত্তর কোরিয়াকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে বলেও মন্তব্য করেন। এর আগে উত্তর কোরিয়ার পূর্বাভাস সম্বলিত আকারায়ন নিয়ে আলোচনা হয়েছিল বিশ্লেষক মহলে। তখন তারা বলছিলেন যে রাশিয়ার তৈরি ইলেশন সেভেন্টি সিক্স কার্গো বিমানকে পূর্বাভাস বিমানে রূপান্তর করছে পিয়ংইয়ং। পূর্বাভাস বিমান মূলত আকাশে উড়ে উড়ে শত্রুমিত্র উভয় পক্ষের বিমান, জাহাজ, ক্ষেপণাস্ত্র ইত্যাদি সম্পর্কে পূর্বাভাস দেয়। লন্ডন ভিত্তিক ইন্টারন্যাশনাল এসএস সিরফাস স্ট্যাটাস স্টাডিজ তখন বলেছিল, পূর্বাভাস বিমান উত্তর কোরিয়ার রাডার ব্যবস্থাকে শক্তিশালী করবে ঠিকই, কিন্তু সমৃদ্ধ করবে না, কেননা এ ধরনের মাত্র একটা বিমান দিয়ে আসলে তেমন কিছুই হয় না। পরিদর্শনের সময় উত্তর কোরিয়ার প্রকৌশলীরা তাদের নেতা কিমকে জানান যে তাদের দেশে ইলেকট্রনিক যুদ্ধবিদ্যা ইউনিট এরই মধ্যে ইলেকট্রনিক জ্যামিং এবং নিজের ও শত্রুর আক্রমণ নিয়ন্ত্রণ করা সহ ইলেকট্রনিক গোয়েন্দাগিরিতে বেশ এগিয়েছে।